কিরে তুই আলুর চপ পালিতে পারস কে?
এডি ইফতারের পর গরিব রেখা আমি।
এই জায়গায় গরিব পাইলি কই তুই?
আমারে দেখলি কি তোর বড় লোক মনে হয়?
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রমজান তো আইসা পড়লো, নামাজের বিষয়টা তারাবি 20 রাকাত পড়লে ভালো হয় নাকি 8 রাকাত পড়লে ভালো হয়?
তারাবি নামাজ তো 20 রাকাত, তো আমরা 20 রাকাত পড়লেই ভালো হয়।
আরে না, 20 রাকাত তো অনেক সময়ের ব্যাপার, 8 রাকাতই ভালো হইব, কম অনেক কম লাগবো।
কি কর, নামাজ 20 রাকাত পড়লে ভালো হবে।
আরে না, 8 রাকাতই ভালো।
আমার মতে নামাজটা না পড়লে
আপনার বুদ্ধি ভালো।
বন্ধু আমরা বলাইলে না, আমার বলে তুই গুলবি, তল বলে আমি গুলাম। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা তাহলে আলাকান কথা আছে এই যে তাহলে তল বউলিয়া আমি কক্তত বাদার দায়াম, তুই আমার বউলিয়া থাদেক দেবি।
কি? আচ্ছা
কি কি তাহলে
আচ্ছা, নতুন বিয়াটা করছি, বেশি বাড়াবাড়ি যেতেছে কই দিলাম। আমার বাড়ির সামনে ঘোরাঘুরি করছ কে? হ্যাঁ
এই এক বছর ধরে বিয়া করছি, আমি কি তোর ভাব ভঙ্গিটা দেখতাছি না? তুই আমার বাড়ির সামনে ওখানে তা খালি ঘুরস।
তুই আমার বাড়ির সামনে আইবে না, আইবে না, তোরে গাইলাম, তোরে গাইলাম, তুই লুচ্চা।
তুই আমার বাড়ির সামনে তুই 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 লুচ্চা, বন্ধু বন্ধু, তুই আজকে রোজা রাখছো?
হ্যাঁ মামা, রোজা রাখছি।
আরে এই তোরে জিজ্ঞাসি, আরে আমার তোর ঘরে না আজকে ইফতার পার্টি হইতেছে, তোরে দাওয়াত দিছে বুঝছো, তুই আসিস ঠিক আছে?
আমিও রোজা রাখছি। বন্ধু বন্ধু বন্ধু, আমি তো বাসায় যাবো।
আরে যা, তোকে
স্টোরিটা না চেক দি।
এই
এ মাইন মাইন মাইন, আরে করোনা রোগ স্টোরি দিয়ে দিছে দেখ।
কই দেখি।
আরে আমার ভাই কি করলি? দুই বন্ধু আসিলাম, হ্যাঁ কি তো বলছি বন্ধু বন্ধু তুই একটা ইফতারি খাবি, তুই আমারে যেমনে করছত না, যে জারিটা মারছত বন্ধু, আমার রোজা রাখা হয়ে গেছে বন্ধু। হ্যাঁ তুই কি করলি, থাবাটা যে ধরলি, ও যদি না আটকাইতো তাহলে থাবাটা এসে আমার গালে লাগতো। আর রমজান মাসে গালে লাগাটা কি আমি অভিশাপ দিই না ভাই, আমার এই গাল তোরে অভিশাপ দিতেছে কি? রমজান মাসে মনে আছে, এই তো কয়েকদিন আগে, 3 বছর আগে মহামারী করোনা, ইফতার পরে তুই সিগারেট পাইছিস না, সব দোকান বন্ধ, আমি গেছি এই জায়গায় বাড়ি মারছে পুলিশে, আমি দ্বিধাবোধ করছি, কখনো বলছি বন্ধু আমি পুলিশের হাতে মার খাই সিগারেট এনে দিছি কি? বড় বড় রেস্টুরেন্টে বিরিয়ানি খাওয়াইছে, কিন্তু বীরের সুখ বড় সুখ ওইটা খেয়ে খাওয়াইছে আমি।
আমার মনে ছিল অনেক আশা, তোর বোনের জন্য ছিল আমার বুক ভরা ভালোবাসা। কোনো উপায় আছে তোর কাছে?
কিরে, আরে কিছু কইতি না?
কি বা কমু, এর আগের বার তুই কইছিলি তোর জুতা দা বাইরে দেখ জুতার অবস্থা, আরে বাইরের মতো আর জুতা নাই।
ভাইয়া এই নাম্বার একটা কল দিয়া দাও।
আরে আড়াই গেছে মনে হয়, একটা ফোন দিয়া দে বেটা। আরে বাপ মা দেখতে রাখতে পারে না। দে।
হ্যালো বেবি, আজকে আমি স্কুল আইতাম না, তুমি স্কুল আইও না। I love you baby. ভাইয়া মোবাইল দাও।
কি বললি?
জোকার দিরা জোকার।
হ্যাঁ।